YT Studio new update, এখান থেকে ট্রেন্ডিং অপশনটাকে যদি কাজে লাগে যদি তুমি ভিডিও তৈরি করতে পারো, আর ইউটিউব ট্রেন্ডিং অপশনে যদি তোমার ভিডিও একবার চলে যায় তাহলে কিন্তু তোমার ভিডিওটা ঝড়ের গতিতে ভাইরাল হবে। আর তোমরা অনেকে পড়ে রয়েছে ওয়াইটি স্টুডিওর এই আপডেটটা নিয়ে, কিন্তু ওয়াইটি স্টুডিওর ভিতর যে এই ট্রেন্ডিং অপশনটা আপডেট এসেছে সেটা তোমরা অনেকেই জানো না। আর এই ট্রেন্ডিং অপশন অনুযায়ী যদি তুমি ভিডিও তৈরি করো তাহলে কিন্তু তোমার ভিডিওটা যদি একবার ইউটিউব ট্রেন্ডিং অপশনে চলে যায় তাহলে কিন্তু তোমার চ্যানেলটা খুব দ্রুত গতিতে গ্রো করবে। অনেকের ভিডিওতে 0 Views problem থাকে, 3-4টা 4-5টা Views আসার পর কিন্তু ভিউজটা থেমে যায়, এর পরবর্তী তার ভিউজ আসে না। আজকে তোমাদেরকে দেখাবো এই ওয়াইটি স্টুডিওর ভিতর যে ট্রেন্ডিং অপশনটা আপডেট এসেছে, এই ট্রেন্ডিং অপশনটাকে কাজে লাগিয়ে যদি তুমি ভিডিও তৈরি করো তাহলে তোমার চ্যানেলটা যদি ডাউন হয়ে যায় তাহলে তোমার চ্যানেলটা খুব দ্রুত গতিতে গ্রো করা শুরু করবে। ট্রেন্ডিং অপশনটাকে কাজে লাগিয়ে কিভাবে তুমি ভিডিও তৈরি করবা A to Z বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা লং হতে যাচ্ছে, তোমরা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। আর অ্যাডভান্স কিছু পেতে চাইলে আমাদের Telegram Channel আছে, সেখানে তোমরা জয়েন হতে পারো। তো তোমাদেরকে এখন দেখাবো তোমরা এই ট্রেন্ডিং অপশনটাকে কাজে লাগিয়ে কিভাবে তুমি ভিডিও তৈরি করবা। দেখো তোমরা যদি ওয়াইটি স্টুডিওতে আসার পর তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে অ্যানালাইসিস, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে থেকে ট্রেন্ডিং অপশন। আজকে তোমাদেরকে দেখাবো এই ট্রেন্ডিং অপশনটাকে কাজে লাগিয়ে কিভাবে তুমি ট্রেন্ডিং ভিডিও তৈরি করবা তোমার চ্যানেল অনুসারে। জাস্ট তুমি অ্যানালাইসিসে ক্লিক করে দেওয়ার পর তুমি এখান থেকে দেখতে পাচ্ছ যে ট্রেন্ডিং অপশন, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবা। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর তোমরা কি করো, তোমাদের মনের মতো ভিডিও তৈরি করবা। আজ থেকে এই ভিডিও দেখার পর তোমার আর তোমার কখনো মনের মতো তোমার কখনো ভিডিও তৈরি করবা না। জাস্ট তুমি এই ট্রেন্ডিং অপশন থেকে তুমি ভিডিও তৈরি করবা, তাহলে তোমার ভিডিওটা কিন্তু মোটামুটি ভালো একটা ভিউজ আসবে। তো তুমি এই ট্রেন্ডিং অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখান থেকে টপ সার্চ যে একটি অপশন দেখতে পাচ্ছ, অর্থাৎ তোমার চ্যানেলে যে অডিয়েন্সগুলো আছে তারা কি সার্চ করতেছে সবচাইতে বেশি সেটা কিন্তু তারা এখান থেকে ইউটিউব অ্যালগরিদম কিন্তু সেটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছে, এখান থেকে দেখিয়ে দিচ্ছে যে টপ সার্চ। জাস্ট তোমার কি করবা, এই টপ সার্চের উপর একটা ক্লিক করে দিবা। তো টপ সার্চের উপর একটা ক্লিক করে দেওয়ার পর দেখো আমার চ্যানেলের যে অডিয়েন্স আছে তারা কোন ধরনের ভিডিও সবচাইতে বেশি আগ্রহ অনুসারে কিন্তু খুঁজতেছে সেটা কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবা। দেখতে পাচ্ছ যে এখান থেকে দেখতে পাচ্ছ যে YouTube create video editing apps, YouTube video profile editing, দেখতে পাচ্ছ এই ধরনের কিন্তু আরও এখান থেকে কিন্তু ভিডিওর কিন্তু ক্যাটাগরি আছে, আমি যে ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছি সেটা কিন্তু এখান থেকে তারা কিন্তু দেখাচ্ছে। দেখতে পাচ্ছ যে ক্যাপকাট এডিটিং ইউটিউব ভিডিওস, দেখতে পাচ্ছ এখান থেকে যদি আমি এই যে ক্যাটাগরি যে তারা চেয়েছে আমার অডিয়েন্সরা কিন্তু এই ধরনের ভিডিও দেখতে কিন্তু খুবই আগ্রহ জানাচ্ছে। আমি যদি এই ধরনের ভিডিও তৈরি করতে পারি এই ট্রেন্ডিং সেকশনকে কাজে লেগে, তাহলে কিন্তু আমার যে কোনো একটা ভিডিও যদি একবার ট্রেন্ডিং অপশনে চলে যায় তাহলে কিন্তু সেই ভিডিওটা কিন্তু মিলিয়নকে মিলিয়ন ভিউজ আসতে পারে। তো তার জন্য তোমরা কী করবো, অনেকে কন্টেন্ট ক্রিয়েটর আছে যে তারা কী করে যে কোন ভিডিও তৈরি করবো সেটা কিন্তু তারা ভেবেই পায় না। তোমরা জাস্ট আজকের ভিডিওটা দেখো, এই ট্রেন্ডিং অপশনটাকে যদি কাজে লাগে তুমি ভিডিও তৈরি করতে পারো তাহলে তোমার ভিডিওটা কিন্তু মিলিয়নকে মিলিয়ন ভিউজ আসতে পারে। তো দেখতে পাচ্ছ এখান থেকে তুমি টপ সার্চে ক্লিক করে দেওয়ার পর তোমার এখান থেকে যে ক্যাটাগরিটা পছন্দ হবে অর্থাৎ যে ভিডিওর টাইটেলটা পছন্দ হবে সেটার উপর একটা ক্লিক করতে পারো। যেমন আমার এক্সাম্পল এটা পছন্দ হয়েছে যে YouTube create video editing apps, just আমি যদি এটার উপর একটা ক্লিক করি দেখে আমার অডিয়েন্সরা এই ভিডিওটা কেমন দেখতে আগ্রহ জানায়। তো এখান থেকে তোমরা নিজেরাই দেখো।
তো দেখতে পাচ্ছ যে এটা কিন্তু ভেরি হাই ইন্টারেস্ট, অর্থাৎ আমার এই ভিডিওটা যদি আমি এই সম্পর্কে যদি ভিডিও তৈরি করি, আমার যে সাবস্ক্রাইবারগুলো আছে তারা কিন্তু এই ভিডিওটা দেখবে। আর আমার সাবস্ক্রাইবার যদি যখন আমার এই ভিডিওগুলো পছন্দ শুরু করবে তখন কিন্তু ইউটিউব অ্যালগরিদম কিন্তু আরও নতুন নতুন অডিয়েন্সের কাছে কিন্তু আমার ভিডিওটা সাজেস্ট করবে, এবং আমার ভিডিওটা যত নতুন নতুন অডিয়েন্সের কাছে সাজেস্ট করবে তত দ্রুত কিন্তু আমার এই ভিডিওটা ভাইরাল হবে। তাই আমি তোমাদেরকে বলবো, সবসময় তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা কখনো তোমাদের মনের মতো ভিডিও কখনো ইউটিউবের জন্য তৈরি করবে না। যদি তোমরা ইউটিউবের জন্য তোমার মনের মতো ভিডিও তৈরি করো তাহলে কিন্তু তোমার ভিডিওটা কখনোই ভাইরাল হবে না। জাস্ট তুমি এখান থেকে ট্রেন্ডিং অপশনে আসার পর তোমরা এখান থেকে টপ সার্চে ক্লিক করবা, যে তোমার চ্যানেলের যে অডিয়েন্স আছে তারা সবচাইতে সার্চ করতেছে কোনটা সেটা তুমি দেখে এখান থেকে ভিডিও তৈরি করবা। জাস্ট আমি যদি এখান থেকে আবার দেখাই টপ সার্চ, জাস্ট এটার উপর একটা ক্লিক করে তুমি এখান থেকে অনেকগুলো ভিডিওর টাইটেল দিতে পারবা, সেই অনুযায়ী তুমি ভিডিও তৈরি করবা। আজ থেকে তোমার মনের মতো কখনো ভিডিও তৈরি করবে না। যদি তুমি তোমার মনের মতো ভিডিও তৈরি করো তাহলে কিন্তু কখনোই তুমি ইউটিউবে ভাইরাল হতে পারবা না। যেমন এখান থেকে অনেকগুলো ভিডিও টাইটেল তুমি দেখতে পাচ্ছ, এখান থেকে দেখে কিন্তু তুমি ভিডিও তৈরি করতে পারো। দেখতে পাচ্ছ যে এখান থেকে মোটিভেশনাল ভিডিও চ্যানেল মনিটাইজ, দেখতে পাচ্ছ যদি আমি এই সম্পর্কে ভিডিও তৈরি করি তাহলে কিন্তু আমার এই ভিডিওটা ভাইরাল হবে। জাস্ট দেখো সবগুলার কিন্তু ভলিউমটা দেখো, সার্চ ভলিউমটা দেখো, ভেরি হাই ইন্টারেস্ট। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এই টপিকে যদি আমি ভিডিও তৈরি করতে পারি তাহলে কিন্তু আমার এই চ্যানেলের ভিডিওগুলো প্রতিটা কিন্তু ঝড়ের গতিতে ভাইরাল হবে। আর তুমি যদি ইউটিউবে যদি এই ট্রেন্ডিং অপশনটাকে যদি কাজে লাগিয়ে যদি ভিডিও তৈরি করতে পারো ভাই, তোমার ভিডিওটা যদি একবার ট্রেন্ডিং অপশনে চলে যায় তাহলে কিন্তু সেই ভিডিওটা মিলিয়নকে মিলিয়ন কিন্তু ভিউজ আসতে পারে। আর তোমরা সকলে জানো যে ইউটিউব ট্রেন্ডিং অপশনে যদি যার ভিডিওটা একবার চলে যায় সেই ভিডিওতে মিলিয়নকে মিলিয়ন ভিউজ হিট করে। তো আশা করি আপনারা সম্পূর্ণ এই ট্রেন্ডিং অপশনটাকে কাজে লাগিয়ে কিন্তু ভিডিও তৈরি করবেন। তো ট্রেন্ডিং অপশনকে কাজে লাগিয়ে তুমি এই টপ সার্চের থেকে দেখে তোমার যে ভিডিও টাইটেলটা পছন্দ হবে সেটা দেখে তুমি ভিডিও তৈরি করতে পারো। যেমন এক্সাম্পল আমি আরেকটা বিষয় তোমাদেরকে দেখাই, এই টপ সার্চের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এটা আমার পছন্দ হয়েছে, জাস্ট আমি যদি এটার উপর একটা ক্লিক করে দেখো, এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর দেখো এখান থেকে কিন্তু তারা কিন্তু আরো কিছু ভিডিও সাজেস্ট করতেছে। তুমি কিন্তু দেখতে পাচ্ছ যে watching on video YouTube video, দেখতে পাচ্ছ ওয়াচ অন ইউটিউব, দেখতে পাচ্ছ যে ইউটিউবে কিন্তু যে এই ভিডিওগুলো দেওয়া আছে তোমরা কিন্তু কি করতে পারো, এই ভিডিওগুলো দেখে কিন্তু তুমি কিন্তু কিছু তোমার মেধাতে কিন্তু আইডিয়া কালেক্ট করতে পারো। সেই আইডিয়া অনুসারে যদি তুমি ভিডিও তৈরি করো তোমার ভিডিওটা কিন্তু অবশ্যই কোয়ালিটিফুল করতে হবে। তুমি এই ভিডিওগুলো দেখে তুমি অবশ্যই তোমার ভিডিওটাকে কোয়ালিটিফুল করবা, তাহলে কিন্তু তোমার ভিডিওটা খুব দ্রুত গতিতে কিন্তু ভাইরাল হবে। এবং তাদের ভিডিওর কোয়ালিটিগুলো দেখো যে তাদের ভিডিওগুলো কিন্তু খুব দ্রুত গতিতে ভাইরাল হচ্ছে। দেখতে পাচ্ছ যে তুমি কি করবা, এই ভিডিওগুলো দেখে তুমি কোয়ালিটি তাদের ভিডিও থেকে তুমি কোয়ালিটি অর্থাৎ স্ক্রিপ্টটা একটু কালেক্ট করবা। তাদের ভিডিওটা আমি সম্পূর্ণ কপি করতে বলতেছি না। তোমরা কি করবে, এখান থেকে টপ সার্চে, এই টপ সার্চকে কাজে লাগিয়ে কিন্তু তোমার চ্যানেলে যদি 0 ভিউসও থাকে তাহলে কিন্তু তোমার চ্যানেলটাকে কিন্তু মোটামুটি ভালো একটা পর্যায়ে কিন্তু নিতে পারবে এবং তোমার চ্যানেলটা গ্রো করবে। আশা করছি যদি তুমি এই ট্রেন্ডিং অপশনকে কাজে লাগিয়ে যদি তুমি ভিডিও তৈরি করো তাহলে তোমার প্রতিটা ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হবে। তাছাড়াও যদি তুমি এই টপ সার্চের ছাড়া যদি তুমি ভিডিও তৈরি করতে চাচ্ছ যে আমার মনের মতো একটা ভিডিও তৈরি করবো, সেটা সার্চ ভলিউম কীভাবে দেখবো, তো সেটা দেখার জন্য দেখতে পাচ্ছ এখান থেকে সার্চ অপশন, জাস্ট তোমার এটার উপর একটা ক্লিক করবা, তুমি যে রিলেটেড ভিডিও তৈরি করতে চাচ্ছ সেটা এখান থেকে সার্চ করবা। দেন সার্চ করে দেওয়ার পর তোমার যে অডিয়েন্স আছে, তোমার সাবস্ক্রাইবার আছে, তারা কোন এই ভিডিওটা দেখবে কিনা সেটা তুমি যাচাই করার জন্য তুমি এখান থেকে সার্চ করবা। যেমন আমি লিখতেছি যে ইসলামিক ইসলামিক ভিডিও এডিটিং, জাস্ট এটা লিখে যদি আমি সার্চ করি, দেখো এটা সার্চ, দেখো এটা সার্চ ভলিউমটা তোমরা দেখো, দেখতে পাচ্ছ যে ভেরি হাই ইন্টারেস্ট। অর্থাৎ আমি যদি ইসলামিক ভিডিও এডিটিং এটা লিখে যদি ভিডিও তৈরি করি তাহলে কিন্তু আমার ভিডিওটা কিন্তু ঝড়ের গতিতে ভাইরাল হবে। তো তোমাদের কি করতে হয়, এই একটা ভুল করো, তোমরা কি করো, তোমাদের মনের মতো ভিডিও তৈরি করো। তোমার যে সাবস্ক্রাইবারগুলো আছে তারা তোমার ভিডিওটা দেখবে কিনা সেটা কখনো তোমার আগ্রহ পোষণ করো না কিংবা এভাবে যাচাই করো না। তাই আমি তোমাদেরকে সবসময় সাজেস্ট করবো, তোমরা এখান থেকে কি করবা, অ্যানালাইসিসে ক্লিক করে দেওয়ার পর তোমরা এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছ অ্যানালাইসিস, এটাতে একটা ক্লিক করে এখান থেকে ট্রেন্ডিং অপশনটাকে কাজে লাগিয়ে তুমি ভিডিও তৈরি করো। আর এই ট্রেন্ডিং অপশনটাকে যদি কাজে লাগিয়ে যদি তুমি ভিডিও তৈরি করতে পারো তাহলে তোমার ভিডিওটা যদি একবার ইউটিউব ট্রেন্ডিং অপশনে চলে যায় তাহলে তোমার ভিডিওটা কিন্তু মিলিয়নকে মিলিয়ন ভিউজ আসতে থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এই ট্রেন্ডিং অপশনটা কীভাবে কাজ করে। আশা করি যদি এরপরও যদি তোমাদের এই ট্রেন্ডিং অপশন বুঝতে যদি কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, সেখানে তোমাদের মতামত তোমরা জানাতে পারো। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।